Welcome back my another video. আজকের ভিডিওতে আমি রয়েছে বাংলাদেশের ব্যস্ততম পর্যটন স্থান কক্সবাজারে। তো কক্সবাজারে একদিনে আপনারা কী কী জায়গায় ঘুরতে পারবেন সেটার একটা কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমরা প্রথমে শুরু করব লাবণী বিচ পয়েন্ট দিয়ে। তো লাবণী বিচের পরে আমরা সেখান থেকে সুগন্ধা যাব, তারপরে মেরিন ড্রাইভের যে ইনানি সি বিচ রয়েছে, তারপরে হিমছড়ি, সেখানে যাওয়ার চেষ্টা করব। তো আমি এখন চলে আসছি লাবণী বিচ পয়েন্ট যেটা রয়েছে লাবণী বিচে। তো এটা আসলে কক্সবাজারের যে কেন্দ্রবিন্দু রয়েছে সেখানের এই বিচ পয়েন্টটা খুবই বিজি একটা বিচ পয়েন্ট। আর সুগন্ধা রয়েছে বিচ পয়েন্ট, সেটাও খুবই বিজি। তো আসলে সব পর্যটকই কিন্তু এখানে এসে সময় কাটায়। আর সাগরের যে আনন্দটা, সাগরের সাথে যে ঢেউগুলো, সেগুলোর সাথে সময় কাটায়। তো এটা এবং সুগন্ধা পয়েন্ট খুবই জনপ্রিয়। তো গাইজ, এটা হচ্ছে লাবণী বিচ পয়েন্ট। তো এখন ভাটার সময়, আর আপনারা দেখতে পাচ্ছেন যে লাবণী বিচ পয়েন্টে প্রচুর পরিমাণে পর্যটক এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাবণী বিচ পয়েন্টের যে সৌন্দর্য, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে লাবণী বিচ পয়েন্ট আসলে বিশাল পর্যটকের একটা চাপ সামলাতে পারে, কারণ এখানে অনেক বড় এরিয়া রয়েছে যেখানে আপনারা ঘুরে ঘুরে লাবণী বিচ পয়েন্টের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পিড বোট দিয়ে রাইড করতে পারবেন, তারপরে বিভিন্ন মোটর গাড়ি রয়েছে, ঘোড়া রয়েছে, সব কিছু দিয়ে আপনারা এখানে রাইড করতে পারবেন। খুবই সুন্দর যে এখানে ছাতা রয়েছে, যেগুলো ছাতার নিচে আপনারা বসে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ঢেউয়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এখানে বিভিন্ন রাবারের যে ব্যাগগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা সমুদ্রে ঝাপাঝাপি করতে পারবেন, লাফালাফি করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়া দিয়ে এখানে রাইড করার অনেকগুলো মাধ্যম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়া দিয়ে লোকজন এখানে ঘুরে সমুদ্রের মজাটা উপভোগ করছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ঘোড়াতে কীভাবে আপনারা রাইড করবেন। তো লাবণী বিচ পয়েন্টে আপনারা এ ধরনের সুযোগ পাবেন, যেগুলো রয়েছে সেগুলো অনেক ভালো। আপনারা যারা আসবেন তারা লাবণী বিচ পয়েন্টে এসে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা এখন লাবণী বিচ পয়েন্টে রয়েছি। তো লাবণী বিচ পয়েন্ট কাভার করে আমরা সুগন্ধা বিচ পয়েন্টের দিকে যাব। আমাদের অলরেডি ঘোরাঘুরি করা শেষ লাবণী বিচ পয়েন্টে। তো লাবণী বিচ পয়েন্টে আপনারা এসে খুবই ভালো একটা সময় কাটাতে পারবেন। তো লাবণী বিচ পয়েন্ট থেকে এখন আমরা সুগন্ধা বিচ পয়েন্টের দিকে যাচ্ছি। তো গাইজ, এখন আমি রয়েছি সুগন্ধা বিচ পয়েন্টে। তো সুগন্ধা বিচে আপনারা যখন আসবেন তখন খুবই সুন্দর হবে, খুবই ভালো লাগবে যে সুগন্ধা বিচ পয়েন্টেও আপনারা ভালো একটা এরিয়া পাবেন যেখানে সময় কাটাতে পারবেন। তো সুগন্ধা বিচ পয়েন্টের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস্টিক দানব আকৃতির যে আকৃতিটি তা বিদ্যানন্দ কর্তৃক অ্যারেঞ্জ করা হয়েছে, সেটা খুবই ভালো লাগতেছে যে পর্যটকদেরকে এখানে সচেতন করা হচ্ছে এই প্লাস্টিকের বর্জ্য এদিক সেদিক না ফেলে নির্দিষ্ট একটা জায়গায় ফেলানোর জন্য এটা এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। তো আমরা এখন রয়েছি সুগন্ধা বিচ পয়েন্টে। তো সুগন্ধা বিচ পয়েন্টে আপনারা আসলে এই প্লাস্টিকের দানব আকৃতিটি দেখতে পাবেন। সুগন্ধা বিচ পয়েন্টে আসলে আপনারা এরকম ছাতা পাবেন আর বেঞ্চ পাবেন, সেখানে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এখানে অসংখ্য ছাতা রয়েছে, শত শত ছাতা এখানে রয়েছে, আপনারা এখানে এসে ঘুরতে পারবেন, বসে সময় পার করতে পারবেন। দেখুন লোকজন এখানে বসে রয়েছে। তো গাইজ এখন আমি যেখানে রয়েছি এটা হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্ট। তো সুগন্ধা বিচ পয়েন্টে আপনারা ঘুরতে পারবেন, এখানে সময় কাটাতে পারবেন। খুবই ভালো লাগতেছে যে আপনারা যারা এখনও কক্সবাজার আসেননি বা যারা কক্সবাজার এসে একদিনে কক্সবাজারকে ঘুরতে চান, তারা লাবণী পয়েন্ট শেষ করে সাথে সুগন্ধা বিচ পয়েন্ট রয়েছে, সেখানেও আসতে পারেন। এখানেও আসলে আপনারা খুবই ভালোভাবে উপভোগ করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার পর্যটক এখানে রয়েছে, খুবই ভালো লাগতেছে, অসংখ্য সুন্দর লাগতেছে যে সুগন্ধা বিচ পয়েন্ট অনেক সুন্দর। তো গাইজ আপনারা যারা সুগন্ধা বিচ পয়েন্টে এরকম ঘোড়া দিয়ে রাইড করতে চান তারা সুগন্ধা বিচ পয়েন্টে ঘোড়া দিয়ে রাইড করতে পারবেন। তো এখানে ঘোড়া দিয়ে রাইড করার ব্যবস্থা রয়েছে। সুগন্ধা বিচ পয়েন্টেও আপনারা ঘোড়া দিয়ে রাইড করতে পারবেন। তো এখানে দামাদামি করে নেবেন, আসলে পর্যটন মৌসুমে একটু বেশি দাম তারা চায়, তো আপনারা দামাদামি করে নিলে আমি মনে করি আপনারা একটা ভালো রিজনেবল প্রাইসে এখানে ঘোড়া দিয়ে রাইড করতে পারবেন। তো গাইজ আমরা সুগন্ধা বিচ পয়েন্ট কাভার করা শেষ করেছি। এখন আমরা ইনানিতে যাব অথবা হিমছড়িতে যাব, তো সেদিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো সুগন্ধা বিচ পয়েন্টে আপনারা অসংখ্য সময় কাটাতে পারবেন, অসংখ্য রাইড করতে পারবেন। তো আসলে সুগন্ধা বিচ পয়েন্ট এবং লাবণী বিচ পয়েন্ট পাশাপাশি দুইটা বিচ পয়েন্ট রয়েছে, আপনারা এখানে বিশাল সময় কাটাতে পারবেন। তারপরে আপনারা খুব দ্রুত সময়টা ম্যানেজ করে আপনারা চলে যাবেন ইনানির দিকে। তো আমরা ম্যারিন ড্রাইভ এবং ইনানি হিমছড়ি যেটা রয়েছে সেটা কভার করব, তো সেদিকে যাব। দুপুরের পরে আমরা সেদিকে সময় কাটাবো। তো আপনাদেরকে সুগন্ধা এবং লাবণী বিচ পয়েন্ট দেখানোর চেষ্টা করেছি। আপনারা এখানে আসলে অসংখ্য রাইড পাবেন এবং অনেক জায়গা পাবেন যেখানে প্রচুর পর্যটক থাকলেও আপনারা সেখানে সময় কাটাতে পারবেন। তো শুক্র শনিবার একটু বেশি পর্যটকের ভিড় থাকে, তো আপনারা শুক্র শনিবারকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর শুক্র শনিবার যদি আসতেই চান তাহলে হোটেল আগে বুকিং করে আসতে হবে, না হলে হোটেল পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আমরা যারা পর্যটক তারা অবশ্যই এই ধরনের চিন্তাগুলো মাথায় রেখে আসতে হবে। তো গাইজ আমি এখন সুগন্ধা বিচ পয়েন্টে রয়েছি। তো সুগন্ধা বিচ পয়েন্ট কাভার করা শেষ আমার। আমি এখন ইনানির দিকে যাব, ম্যারিন ড্রাইভের রোডের দিকে যাব, সেদিকে সময় কাটাবো। বিকালটা ওইদিকে কাটানোর জন্যই প্ল্যান করেছি। তো সুগন্ধা লাবণী বিচ পয়েন্ট আপনারা সকালবেলা সময় কাটাবেন, গোসল করবেন, তারপর বিকালের সময়টা আপনারা দুপুর পর থেকে মেরিন ড্রাইভ রোড, ইনানি, হিমছড়িতে কাটানোর চেষ্টা করবেন। গাইজ এখন আমি রয়েছি মেরিন ড্রাইভ রোডে। আমরা ইনানি এবং হিমছড়িতে যাব।
তো গাইজ, আমরা হিমছড়ি থেকে একটু সামনে আসছি। মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্যগুলো কিন্তু আসলে হিমছড়ি থেকে একটু সামনে। আমরা বেশি দূর যাবো না, একটু সামনে ইনানির আগ পর্যন্ত যাব। আমাদের ঘোরাঘুরির জন্য আসলে মেরিন ড্রাইভ রোডের এই সামনে যে জায়গাগুলো রয়েছে এগুলো হচ্ছে বেস্ট, কারণ এদিকে একটু পাহাড় এবং ঝাউ গাছ, পাশে সমুদ্র, পাশে মাঠ রয়েছে, যার কারণে পরিবেশটা এখানে অন্যরকম লাগে। পর্যটকরা ইনানি পর্যন্ত যায় বা ইনানির আশেপাশে দরিয়ানগর এদিকে ঘুরতে যায়। তো আসলে অ্যাকচুয়ালি খুবই সুন্দর একটা জায়গা হচ্ছে মেরিন ড্রাইভ রোডের পাশে যে ইনানি হিমছড়ি যে পর্যটন কেন্দ্র সেগুলো। তো আপনারা যারা কক্সবাজার একদিনে ঘুরতে আসবেন তারা অবশ্যই মানে ইনানির এই জায়গাগুলোতে হিমছড়িতে ঘুরতে আসবেন, এটা প্ল্যানে রাখতে হবে, কারণ বিকাল সময়টা এদিকে বেস্ট কাটাতে পারবেন। আর মেরিন ড্রাইভ রোডটা আসলে খুবই বিজি একটা রোড এখন হয়ে গেছে। 5, 7, 10 বছর আগেও কিন্তু এই রোডটা এমন ছিল না। এখন টেকনাফ থেকে প্রচুর গাড়ি এদিকে আসা যাওয়া করে, আর পর্যটক তো অনেক বেড়ে গেছে, যার ফলে গাড়ি ঘোড়া অনেক বেশি। যারা আসবেন একটু রিল্যাক্সে আসার জন্য কিছু প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন। আমি মনে করি এই রোডটা আসলে খুবই রিস্কি এখন, আর রোডের কাজ চলছে। তো আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে পাহাড়, এই পাহাড়গুলো দেখতে দেখতে আপনারা ইনানির দিকে যাবেন। এখন আমি যে জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে কাকড়া বিচ। তো আমরা হিমছড়ি থেকে একটু সামনে আসার পরে এই কাকড়া বিচটা পেয়েছি। তো এখন আমরা কাকড়া বিচের ওইদিকে যাব। এটা হচ্ছে কাকড়া বিচে যাওয়ার আগে একটা কাঠের ব্রিজ পড়বে, আপনারা এখানে আসবেন, আসার পরে এই কাঠের ব্রিজ দিয়ে সামনে যাবেন। তো আমরা যাচ্ছি কাকড়া বিচের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি কাঠের সেতু রয়েছে, সেটা দিয়ে আপনারা সামনের দিকে যাবেন। অলরেডি আমরা কাকড়া বিচের দিকে যাচ্ছি। তো গাইড দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কাকড়া বিচে যাওয়ার আগে একটা কাঠের সেতু পড়ে, সেটা দিয়ে আপনারা সামনে বিচের দিকে যাবেন। কাঠের ব্রিজটি পার হয়ে আমরা কিন্তু কাকড়া বিচের এদিকে চলে আসছি। তো এখন কাকড়া বিচের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর মাধ্যম তারা করেছে। তো গাইজ, আমরা কিন্তু কাকড়া বিচের এখানে চলে আসছি। এটা আসলে কাঁকড়া এখানে দেখা যায় বলে এটার নাম কিন্তু কাকড়া বিচ। তো আপনারা যারা আসবেন, বিশেষ করে সকালবেলা এখানে কাঁকড়া দেখা যায়। এখন দেখা যাবে কিনা সেটা আসলে আমি জানি না। তো এটা আসলে সমুদ্রের একটি বিচ, তো এখানে কাঁকড়া দেখা যায় বলে এটার নাম কিন্তু কাঁকড়া বিচ। তো আমরা আসছি সেই কাঁকড়া বিচে। তো এখানে কিন্তু প্যারাসেলিং এবং অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের ওই পারে হচ্ছে পাহাড় আর সামনে হচ্ছে সমুদ্র। আর চারদিকের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জাউ বাগান করা হয়েছে। আর জাউ বাগানের পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিচ এর সমুদ্র, খুবই অসাধারণ একটি জায়গা। এখানেও প্রচুর পর্যটক কিন্তু আসছে। আর সবচেয়ে সুন্দর কথা হলো যে সমুদ্র এক পাশে, অপর পাশে পাহাড়, মাঝখানে এক বিচ। মানে এখানে আসলে আপনি পাহাড়, সমুদ্র, বিচের এবং জাউ বাগানের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। তো খুবই সুন্দর একটা জায়গা, আপনারা বিকালবেলা সময় এখানে কাটাবেন, আমি মনে করি আপনাদের জন্য বেস্ট হবে। খুবই সুন্দর একটা জায়গা যেটা দেখলে আসলে অসাধারণ লাগে যে এক পাশে সমুদ্র, বিচ, অপর পাশে জাউ বাগান, আর এরপরে হচ্ছে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা সেই পাহাড়গুলোকে দেখা যাচ্ছে। আমার পেছন দিকটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো কাঁকড়া বিচে আসলে আপনারা সুন্দর প্যারাসেলিং করতে পারবেন। আমি অনেক জায়গায় দেখেছি যে মেরিন ড্রাইভ রোডের পাশে কিন্তু অনেক জায়গায় প্যারাসেলিং করা যায়। তো যারা প্যারাসেলিং করার মতো অভিজ্ঞতা নিতে চান বা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে চান তারা সেটা নিতে পারেন। তো গাইজ, আপনারা যারা এই কাঁকড়া বিচে আসবেন, আসলে এখানে কিন্তু প্যারাসেলিং করতে পারবেন। অলরেডি একজনকে প্যারাসেলিং করানোর জন্য উঠানো হয়েছে। তো এখানে আসলে আপনারা প্যারাসেলিং করতে পারবেন। আমি দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর একটা ওয়েতে এখানে প্যারাসেলিং করতে পারবেন। তো কাঁকড়া বিচে আসলে কিন্তু অনেকগুলো আপনারা সুযোগ সুবিধা পাবেন, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো কাঁকড়া বিচে এসে আপনারা কিন্তু প্যারাসেলিং করতে পারেন। আসলে প্যারাসেলিং করার জন্য সময় এবং যথেষ্ট সাহসের প্রয়োজনীয়তা রয়েছে। তো আপনারা সেরকম প্রস্তুতি নিয়ে, সেরকম সময় নিয়ে কিন্তু প্যারাসেলিং করতে আসবেন। তো আমরা কাঁকড়া বিচ শেষ করে এখন আমরা হিমছড়ির দিকে যাব। তো হিমছড়ি গিয়ে আপনাদেরকে হিমছড়ির ভিউটা দেখাবো। এখন কিন্তু সূর্য অস্ত যাবে, তো বিকেলবেলার এই সময়টা আমি হিমছড়িতে কাটাবো। সেখান থেকে আপনারা আজকের একদিনে কক্সবাজারে কতটা স্পট আপনারা ঘুরতে পারবেন খুব ভালোভাবে সেটা দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা হিমছড়িতে আসলে এখানে টিকিট কেটে 35 টাকা পার পার্সন টিকিট কেটে আপনারা কিন্তু ভিতরে যাবেন। আসলে হিমছড়িতে দেখার তেমন কিছু নেই, বাট পাহাড় থেকে সমুদ্রকে দেখার জন্য এটা একটা বেস্ট। তো আমরা কিন্তু উপরের দিকে যাচ্ছি, আমরা টিকিট কেটে এবং টিকিট দেখিয়ে আমরা কিন্তু হিমছড়ি পাহাড়ের দিকে যাচ্ছি উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে শুক্র শনির একটা যে চাপ রয়েছে সেটার প্রভাব রয়েছে। আজকে যেহেতু শনিবার, তো এখানে পর্যটকের বিশাল একটা চাপ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু উপরের দিকে উঠতেছে যাচ্ছে।
দেখুন গাইজ, আপনারা যখন এরকম হিমছড়ি পাহাড় দিকে উঠবেন সিঁড়ি বেয়ে, আপনাকে সিরিয়াল ধরতে হবে। আর সিঁড়ি বেয়ে যেভাবে উঠবেন এটা খুবই রিস্কি, একটু সাবধানে উঠতে হবে। আর এখন শুক্র শনিবারে একটা চাপ থাকে, সেটাকে মাথায় রেখে আসবেন। আমি যেহেতু আসছি এই টাইমে, তো এখানে সেভাবে সবকিছুকে মেনে নিচ্ছি, বাট আপনারা যারা আসবেন তারা একটু খেয়াল করবেন যে যখন পর্যটকের চাপ থাকে তখন এখানে না আসাটাই বেটার। যাই হোক, হিমছড়ি পাহাড় থেকে সমুদ্রের ভিউটা দেখার জন্যই মানুষজন কষ্ট করতেছে, এটাই হচ্ছে মূল বিষয়। তো আসলে অনেক কষ্ট করে হিমছড়ি পাহাড়ের উপরে উঠেছি। এখন যেহেতু আজকে শনিবার, পর্যটকের একটা বিশাল চাপ থাকে, তো তারপরও আসছি। একদিনে ট্যুর প্ল্যানে আপনারা কিন্তু হিমছড়ি পাহাড়টা রাখতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো ইনানি সি বিচ এবং অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেগুলোকে কস্ট কাটিং করে আর কি আপনারা করতে হবে। আমি যেহেতু এখান থেকে সাগরের ফিলটা আপনারা ভালো পাবেন, সূর্য অস্তটাও ভালো পাবেন, তো সেটা দেখানোর জন্য অনেক কষ্ট করে আমি এখানে উঠছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সূর্য কিন্তু আস্তে আস্তে অস্ত যাবে, আর পাহাড়ের উপর থেকে এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু এখানে বেসিক্যালি যারা আসছে তারা কিন্তু এই কষ্টটা সহ্য করে এখানে আসতে হচ্ছে। তো আপনাদেরকে হিমছড়ি পাহাড় থেকে সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি। দৃশ্যটা দেখুন, অসাধারণ একটা দৃশ্য আপনারা এই হিমছড়ি পাহাড় থেকে দেখতে পাবেন যে আশেপাশের সৌন্দর্য আর সূর্য অস্ত যাওয়ার যে সৌন্দর্যটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সাগরকে উপভোগ করার জন্য, সূর্য অস্তকে উপভোগ করার জন্য এই পাহাড়ের উপর থেকে আপনারা একটা সৌন্দর্য দেখতে পাবেন। তো অনেক পর্যটক এখানে আসছে, শনিবার যেহেতু, শুক্র শনি একটু পর্যটকের চাপ থাকে, প্রচুর পর্যটক এখানে আসে। তো অ্যাকচুয়ালি যারা প্রকৃতি প্রেমী তারা কিন্তু এই ধরনের জায়গা যত কষ্টই হোক না কেন এখানে আসাটাকে তারা গুরুত্ব দিয়ে থাকে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই শুক্র শনিকে একটু অ্যাভয়েড করে আসার চেষ্টা করবেন। আর ভিউটা আপনারা দেখুন, অসাধারণ একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন হিমছড়ি পাহাড় থেকে সাগরের সৌন্দর্য। সাগরের ঢেউগুলো কিন্তু পাড়ে এসে বাড়ি খাচ্ছে, আর পেছনে হচ্ছে সূর্য, সূর্য কিন্তু অস্ত যাবে কিছুক্ষণের মধ্যে। ইনানিতে না গিয়ে আপনারা হিমছড়িতে কাটাতে পারেন সময়। তো হিমছড়িতে আসার পরে আপনারা এরকম সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা দেখতে পাবেন। তো হিমছড়ির এই পাহাড় থেকে আপনারা যখন সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা দেখবেন তখন আপনাদের সত্যি অনেক ভালো লাগবে। তো আজকের একদিনে কক্সবাজার ট্যুরে কতটুকু আপনারা ঘুরতে পারবেন বা কয়টা স্পট ঘুরতে পারবেন সেটা দেখানোর চেষ্টা করেছি। তো আসলে একদিনে কক্সবাজারকে ভালোভাবে ঘোরার জন্য আপনারা সেরকম সময় পাবেন না, তো 2-3 দিনের যদি সময় পান সেটা নিয়ে আসবেন, তো সে আশা প্রত্যাশা রাখতেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।